গুরুদেবায় নমো নমঃ, পরম গুরুভো নমো নমঃ, পরমেষ্ঠি গুরুভো নমঃ, পরাৎপরো গুরুভো নমঃ। গুরুদেবায় নমো নমঃ, পরম গুরুভো নমো নমঃ, পরমেষ্ঠি গুরুভো নমঃ, পরাৎপরো গুরুভো নমঃ। গুরুদেবায় নমো নমঃ, পরম গুরুভো নমো নমঃ, পরমেষ্ঠি গুরুভো নমঃ, পরাৎপরো গুরুভো নমঃ। মন্ত্রমূলং গুরুবাক্যং মক্ষমূলং গুরুকৃপা, ধ্যানমূলং গুরুমূর্তি, পূজামূলং গুরুপদম। মন্ত্রমূলং গুরুবাক্যং মোক্ষমূলং গুরুকৃপা, ধ্যানমূলং গুরুমূর্তি, পূজামূলং গুরুপদম। গুরুকৃপা হি কেবলম, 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 গুরুকৃপা হি কেবলম। গুরুদেবায় নমো নমঃ, পরম গুরুভো নমো নমঃ, পরমেষ্ঠি গুরুভো নমঃ, পরাৎপরো গুরুভো নমঃ। মন্ত্রমূলং গুরুবাক্যং মোক্ষমূলং গুরুকৃপা, ধ্যানমূলং গুরুমূর্তি, পূজামূলং গুরুপদম। গুরুকৃপা হি কেবলম, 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 গুরু কৃপা হি কেবলম।
জয়গুরু। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। পাঠ বললে ভুল হবে, আজকে ঠিক পাঠ করব না, আজকে কিছু কথা শেয়ার করব। তো আজকে তো একটা বিশেষ দিন, আপনারা সবাই জানেন আজ মাঘী পূর্ণিমা। আর আজকের দিনটা আমার কাছে আরও বিশেষ, তার কারণ হচ্ছে আজকে আমাদের শ্রী শ্রী পরম গুরুদেবের আবির্ভাব তিথি। গতকাল ছিল, অর্থাৎ মাঘ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথি হচ্ছে আমাদের শ্রী শ্রী গুরুদেবের আবির্ভাবের তিথি। তো গুরুদেবের আবির্ভাবের তিথির ঠিক পরের দিনই পরম গুরুদেবের আবির্ভাবের তিথি, দুটো পরপর একদম। আর এই সময়টা একদম সব পরপর, যার জন্য মা নর্মদার ওপর যে ভিডিওগুলো আপলোড করার কথা ছিল নর্মদা জয়ন্তীর, এর পরের পার্টগুলো আমি এখনও রেডি করে উঠতে পারিনি। পার্টগুলো সবই আছে, কিন্তু ওগুলোকে ঠিকঠাক করে যে আপলোড করব সেটা আর হয়ে উঠছে না, সব পরপর পড়ছে বলে আমি আর সময় করে উঠতে পারছি না। তো সেগুলো সবকটাই আসবে, হয়তো একটু দেরিতে আসছে, কিন্তু আসবে প্রত্যেকটাই। তো আজকের এই দিনটা সবাই জানেন হয়তো, নিশ্চয়ই অনেকেই জানেন যে তিন ঠাকুর দর্শন করার একটা ব্যাপার আছে। অনেকেই যান মাঘী পূর্ণিমার দিনে খড়দার শ্রী শ্রী শ্যামসুন্দর, শ্রীরামপুরের রাধাবল্লভজিউ এবং সাইবনের নন্দদুলালজি। তো এই তিনটে ঠাকুরকে একসাথে এই মাঘী পূর্ণিমার দিনে দর্শন করা হয়। একটি পাথর থেকে এই বিগ্রহগুলো তৈরি করা হয়েছিল, শ্রী বিগ্রহ তৈরি করা হয়েছিল এবং প্রতিষ্ঠা করা হয়েছিল। তো আমিও অনেকবার বাড়ির সবার সাথে গেছি। মাঘী পূর্ণিমা এলেই মনে পড়ে যে সকাল সকাল সে চান টান করে রেডি হয়ে একদম, না আমি, মা, বাপি, দিদিভাই মানে মামাতো দিদি, মামামুনি, তারপরে আমার মাসি, মেসোমশাই আর আরেকজন ছিলেন ডলি মাসি। তো সবাই মিলে একসাথে আমরা বেশ যেতাম তিন ঠাকুর দর্শন করতে। তো খুব খুব আনন্দ, সেই পুরনো সময় মানে কথাগুলো মনে হলে পরে এখনও আনন্দ হয়, মনে হয় যেন এই তো সেদিনের ঘটনা। তো খড়দার শ্যামসুন্দর আমাকে ভীষণ টানে, এখনও সবসময় মনে হয় যে শ্যামের মন্দিরে যাই, আর খুব ভালো লাগে ওখানে বসতে, ওখানে গিয়ে শ্যামকে দেখতে, কেন জানি না আমি তাকিয়েই থাকি। তো খুব আনন্দ হয় শ্যামকে দর্শন করে। তো মাঘী পূর্ণিমার দিনটা এলেই বারবার মনে হয় সেটা। তো যাই হোক, আজকের এই ভিডিওর শুরুটা হয়েছে গুরুদেবের এই বন্দনা দিয়ে। তো এইগুলো আমাদের শ্রী গুরুদেব, এই যে বললাম যে গুরুদেবকে এই যে প্রণাম জানানো, পরম গুরুভ্য নম, পরমেষ্ঠী গুরুভ্য নম, পরাৎপর গুরুভ্য নম। তো আমাদের শ্রী গুরুদেব সন্ধেবেলায় যেগুলো বলতেন আর কি পাঠ করার জন্য, তো তার মধ্যে এগুলোও আমাদের দিয়ে পাঠ করাতেন তিনি। সব গুরুদেবদের প্রণাম করা হয়ে যায় এটা, পরম গুরুদেবকে, গুরুদেবকে, পরমেষ্ঠী গুরুভ্য নম, পরাৎপর গুরুভ্য নম, তো তাদের সবাইকে প্রণাম করা হয় আর কি। তো গতকাল যেহেতু তাঁর তিথি ছিল, তো গতকাল শ্রী গুরুদেবের যে জায়গাটা এখন হয়েছে, গত বছর থেকেই, গত বছরই প্রতিষ্ঠা হলো জায়গাটার আর কি। ভদ্রেশ্বর স্টেশন থেকে একটু যেতে হয়, একটু নয় বেশ কিছুটা যেতে হয়, বেশ অনেকটা, দিল্লি রোড পেরিয়ে অনেকখানি রাস্তা। তো নতুন জায়গাটা অনেকটাই বড় এবং খুব নিরিবিলি, একদম গাছপালা প্রচুর প্রচুর সবুজ চারধারে, তো পরিবেশটা খুব সুন্দর। আর যাই হোক, একটা জায়গা হয়েছে, যদিও শ্রী গুরুদেব থাকাকালীন এই জায়গাটা কোনো রকম কোনো কথা এটা নিয়ে ব্যবস্থা কিছু হয়নি, মানে দেহে থাকাকালীন আর কি। আছেন তো তিনি এখনও, 2013-তে দেহত্যাগ করেছেন, কিন্তু একইভাবে তিনি তখনও যেমন ছিলেন এখনও তেমনই আছেন। শুধু আমরা দেখতে পাই না বা আমরা তাকে বুঝতে পারি না বা উপলব্ধি করতে যারা পারি না, সেটা তাদের মতন। কিন্তু যেমন তিনি ছিলেন, তিনি বলেও ছিলেন যে তিনি দেহত্যাগের পরেও সেইভাবেই থাকবেন। তবুও আমরা তো একদম সাধারণ মানুষ, তাই আমাদের কাছে এই যে স্থূল চোখে আমরা মানে স্থূল যে দেহটাকে দেখি সেটাকেই আমরা সব বলে মনে করি, বা আমাদের কাছে ওই দেখাটাই সব। আমাদের দেখতে না পেলে বা সামনাসামনি কথাগুলো শুনতে না পেলে আমাদের কোথাও একটা যেন অসহায় লাগে বা কষ্ট হয় আর কি। তো গতকাল গেছিলাম ওই যেখানে জায়গাটা হয়েছে, যে আশ্রমটা হয়েছে আর কি, ছোট করে এখনও আপাতত, পরে কনস্ট্রাকশান আরও চলবে, যেমন যেমন ব্যবস্থা হবে, শ্রী গুরুদেব যেমন যেমন ব্যবস্থা করবেন তেমনভাবেই হবে। তো ওই স্টেশন থেকে এখনও ওই দিকটাতে খুব ভালো, মানে কোনো যাতায়াতের ব্যবস্থাটা খুব একটা ভালো নয়, মানে আপনি স্টেশন থেকে কিছু পাবেন হয়তো, অটো বা টোটো আপনাকে পেয়ে যাবেন, কিন্তু ওইখান থেকে ফেরার সময়টায় খুব সমস্যা হয় বা খুব অসুবিধা হয়, কেননা অনেকটা ভেতরে আর ওদিকে কিছু তেমন নেই। তবে সাধন ভজন করার জন্য বা আশ্রম মঠের পরিবেশ এরকম হলে পরে সেখানে গিয়ে ভালো লাগে, ভিড়ভাট্টা কোলাহল থেকে একটু দূরে, একদম চতুর্দিকে সবুজ, প্রচুর গাছপালা, দেখে যেন মনটা আনন্দ হয় আর কি। তো যাই হোক, খুব ভালো লেগেছে কালকে, মানে ভালো তো লেগেইছে, আনন্দ হয়েছে ভীষণ। সকালবেলা আমরা গেছিলাম এখান থেকে একটি টোটো, টোটো নয় একটা অটো আমাদের মাঝে মধ্যেই ওই দাদা নিয়ে যায় আমরা কোথাও গেলে। তো ওই দাদাকে আগে বলে রেখেছিলাম, তো সেইটা আগে বুক করে নিয়ে এই অটো রিজার্ভ করে নিয়ে তো আমরা গিয়েছিলাম সেখানে, কেননা অনেকটা সময় লাগে, আর রিজার্ভ করে না গেলে বা বলে না রাখলে পরে ফেরার সময়টাতে অসুবিধা হয়। ফেরার মানে যাওয়ার সময় তো তবু ঠিক আছে, কোনো না কোনোভাবে পেয়ে যাবেন। আর সঙ্গে যেহেতু সবাই থাকবে, মা, মেসোমশাই, এরা তো এদের একটু মানে তাড়াতাড়ি হাঁটতে সমস্যা হয় বা পারবে না, সেটা শরীরটাও ঠিক যায় না। তো সেই কারণের জন্য আগে থেকে বুক করে যাওয়ার ব্যাপার আর কি। তো সকালে যাওয়ার পরে খুব আনন্দ হয়েছে ওখানে গিয়ে পুরো পুজোটা যেটা আপনারা এখন দর্শন করছেন সেটা ওইখানকারই একটু কিছুটা ভিডিও ক্লিপিংস যতটুকুনি তোলা সম্ভব হয়েছে আর কি। তো ভদ্রেশ্বর স্টেশন থেকে গোবিন্দপাড়া জায়গাটার নাম গর্জি গোবিন্দপাড়া, গর্জি গোবিন্দপাড়া। এবং ওদিকে শ্রী গুরুদেবের যে নাম আর কি, রবি ঠাকুরের আশ্রম বা রবি ঠাকুর বললেই সবাই বুঝতে পারবে আর কি, মোটামুটি অনেকজনই জেনে গেছে। তো গতকাল যেহেতু তার তিথি ছিল, তো গতকালকে পুজো, নাম এগুলো সব কিছুই হয়েছে, আর ভক্ত সেবাও হয়েছে। তো এরকম কিছু কিছু অনুষ্ঠান ওখানে মাঝে মধ্যেই হয়, তো সবসময় আমাদের পক্ষে যাওয়া হয়তো সম্ভব হয় না। তো মহাপুরুষরা কখন কি করেন আর কখন কোন বেশে কোথায় আসেন এ বলা বড় শক্ত। গতকালকেরই একটি ঘটনা তো আমরা দুপুরবেলা পুজো হয়ে যাওয়ার পরে তখন লাস্টে গিয়ে হোমটা হবে আর কি, কিন্তু আমাদের যে ফেরার সময় 4টে দেওয়া ছিল, ওই অটোর দাদাটিকে 4টের সময় যেহেতু আসতে বলা হয়েছিল, তো সেই জন্য সময় এদিকে ঘড়ির কাঁটা তো এগিয়ে চলেছে। তা আমি মাসিকে বললাম যে প্রসাদ নিতে আমরা বসে পড়ি বরঞ্চ, কেননা না হলে পরে তখনও হোম শেষ হয়নি, তো না হলে এদিকে দাদাটি এসে যদি অপেক্ষা করে মুশকিল হয়ে যাবে। তো কেননা তাকেও তো অনেকটা রাস্তা আবার আসতে হবে, ফিরতে হবে আমাদেরকে সবাইকে নিয়ে, আর সন্ধে হয়ে গেলে আরও অসুবিধে, ওদিকটা অসুবিধে কিছু না, যাতায়াত করাই যায়, রাস্তা ভালোই এমনি ঠিক আছে, কিন্তু পাওয়া যায় না সব সময়। আর বেশিক্ষণ অপেক্ষা করতে হলে পরে টাকা পয়সা বেড়ে যাওয়ার একটা ব্যাপার থাকে, বিরক্তও হতে পারেন যে সময় তিনি যে দিয়েছেন আর কি, সেই সময়ের মধ্যে না বেরিয়ে এলে। তো এই কারণে আমরা প্রসাদ নিতে বসে পড়ি। তো প্রসাদ নিতে বসার পরে একটা অদ্ভুত ঘটনা না শেয়ার করতেই পারলাম না, আজকে শ্রী গুরুদেবের কথা হচ্ছেই যখন। তা আমি, মাসি, মাসিমণি, মেসোমশাই আর মা চারজনে একটা জায়গায় বসি। আর মোটামুটি ওখানে সব বেশিরভাগই স্থানীয় লোকজন ছিল, যে কারণের জন্য ওদের অতটা তাড়া নেই। আর আমাদের সঙ্গে কয়েকজন শুধু একটু দূরের ছিল, তা গুটি কয়েক, হয়তো 7-8 জন, তারা তাদের মতো করে চেয়ার টেবিলে বসেছে। ঠিক আমরা যেখানটাতে বসেছি আমাদের টেবিলটার থেকে একটু এগিয়ে পেছনের দিকটাতেই সামনেই একটি ওই ত্রিপল জাতীয় কিছু মাটিতে বিছিয়ে নিয়ে ওখানে বসে কয়েকজন নাম করছিলেন। নাম মানে হরিনাম সংকীর্তনও হচ্ছিল, আর তারপরে কিছু ভজন হচ্ছিল, ওই নিতাই গৌরের ভজন, এই সমস্ত রাধারানীর ভজন এসব করছিল। আর একটি কুকুর, ওখানে অনেক কুকুর ঘোরাফেরা করছিল, কিন্তু একটি কুকুর ওখানটায় এসে ঠিক নাম যেখানে হচ্ছে তার সামনে এসে বসে। আর কুকুরটা, আমি মানে ওখানে এসে বসতেই আমি মাকে বলি যে দেখো মা, কুকুরটাকে কি সুন্দর দেখতে, একদম ঝকঝকে পরিষ্কার, মানে লোমগুলোর মধ্যে কোথাও একটু মানে ময়লা ধুলোবালি নেই, একদম চকচক করছে যেন গাটা, তেলা মতন একদম। এবং কুকুরটা একটু বড় সড়ো দেখতে, গলার কাছটা যেন অনেকটা লম্বা। তো কুকুরটি ওখানে এসে বসে, কোনো কিছুতে খাবারে দাবারে কিছুতে মুখ দেয় না, কাউকে বিরক্ত করে না, ওকে বরঞ্চ লোকে তাড়া দিচ্ছে, উঠে যেতে বলছে। তা আমার মেসোমশাইও বলছে, এই তুই এখানে কেন? তা ও কিন্তু কাউকে বিরক্ত করছে না, ও চুপচাপ যেখানটা নাম হচ্ছে সেখানটাই এসে বসে। ও তো অন্য জায়গাতেও বসতে পারতো, কিন্তু ও ওই ত্রিপলটার সামনেটা এসেই বসলো। তাই দেখে আমি আরও প্রসাদ নিতে নিতে ওর দিকেই তাকিয়ে আছি, আর এত অপূর্ব লাগছে তখন আমরা প্রসাদ খাচ্ছি আর ওই সরি আমরা প্রসাদ নিচ্ছি, প্রসাদ গ্রহণ করছি, আর ওইখানে ত্রিপলের মধ্যে ওনারা ওই পাশটায় বসে নাম করছেন, রাধারানীর ভজন করছেন। ওই ভজন শুনতে শুনতে প্রসাদ পাওয়া একদম সামনে বসে, ওইখানটাতেই বসে, এটা আমার বড় আনন্দ হয়েছে। এটা বড় সৌভাগ্যের ফলে হয়। সত্যিই কালকে গুরুদেবের অশেষ কৃপা যে আমরা মানে নাম শুনতে শুনতে প্রসাদ নিচ্ছি। এটা ভীষণ মানে এত অপূর্ব আনন্দ হয়েছে, এবং চতুর্দিকের পরিবেশ এত সুন্দর, এত সবুজ ওখানটায়, কি ভালো লাগছিল কালকে। আর আমি প্রসাদ নিতে নিতে সামনে বসে রয়েছে ওই কুকুরের বেশি কেউ তো একজন ছিলেন, তো যিনি ছিলেন এসেছেন, কে এসেছে তা বোঝার ক্ষমতা আমার নেই, কিন্তু আমার যেন ওর দিক থেকে চোখ সরছে না, আমার বারবারই চোখটা ওদিকেই যাচ্ছে, আর আমি ওর দিকেই তাকিয়ে আছি, ও মাঝে মধ্যে আমার দিকে তাকাচ্ছে। এইবারে আর একটা ঘটনা হচ্ছে, যখন আমরা কথা বলি তখন তো একরকম, আর যখন আমরা মুখ বন্ধ রেখে ভেতরে জিভটা নাড়িয়ে কিছু বলি বা নাম করি বা জপ করি, হয়তো কণ্ঠস্বরটা প্রকাশ পাচ্ছে না, তখন যদি খেয়াল করেন আমাদের মুখগুলো, মানে যে কোনো কারুর, দেখবেন গালটা একটু ফুলে যাচ্ছে বা গালটা যে ভেতরে জিভটা নাড়ালে পরে নড়ছে, সেটা কিন্তু আপনারা খেয়াল করে দেখলে বুঝতে পারবেন, সেটা কিন্তু হয়। মুখটা হয়তো খুললেন না, কিন্তু মুখটা বন্ধ রেখে যদি জিভটা নাড়িয়ে কিছু উচ্চারণ করার চেষ্টা করেন, তাহলে কিন্তু মানে মুখটা পুরোটা না খুলে অন্তত মানে গালটা সাইড থেকে দেখলে দেখা যাবে যে নড়াচড়া করছে। ওই কুকুরটির ক্ষেত্রেও তাই হয়েছিল, যেটার জন্য এত ভেঙে বললাম যে কুকুরটা কিন্তু, কুকুরটার গালটা দেখলে মনে হচ্ছে যে ভেতরে যেন সে জিভটা নাড়াচ্ছে, মানে নড়ছে কিছু একটা, তার গালটা একটু নড়াচড়া করছে। তো এবং এক মন দিয়ে সে নামের ওখানে বসে আছে, কোনো শব্দ করছে না। ওকে বরঞ্চ লোকে তাড়াতে চাইছে, কেউ এই যা এখান থেকে, তুই এখানে কি করছিস, কি করতে এসেছিস এখানে। ও বেচারা চুপচাপই কিন্তু বসে আছে, কি করতে ও এসেছে সেটার কৈফিয়ত তো ও কারুর কাছে দেবে না। তো আমি দেখলাম ও নামের ওখানটায় এসে বসলো এবং নাম যখন বিশ্রাম হলো তখনও ওখান থেকে উঠে চলে গেল। আশপাশে একটু শুকে শুকে দেখছিল বটে, কিন্তু কোনো খাবারে মুখ দেয়নি, কোনো এঁঠো পাতাতেও মুখ দেয়নি, কিচ্ছু করেনি ও। বাকি কুকুরগুলো এখানে এলো, দেখলো, ঘুরলো, ঘেউ ঘেউ করলো, চলে গেল, ও কিন্তু কিছুই করলো না। তো আমার এটা খুব অদ্ভুত লাগছিল, আমি বারবারই ওর দিকে তাকাচ্ছি, ও দেখছি এদিকে তাকাচ্ছে, আর আমি ওকে দেখতেই থাকছি। আমি মাকেও বলছি, মাসিও বলছি, কুকুরটা যেন কেমন একটু বড় সড়ো না, কুকুরটাকে দেখতেই একটু আলাদা। তো যাই হোক, হয়তো আপনারা বলবেন যে কুকুর নিয়ে এত কথা বলার কি আছে। তো কে যে কখন কি বেশে আসে এ বলা বড় শক্ত। আমার বাবা বর্ধমানে থাকাকালীন একটা ঘটনা ঘটেছিল। খুব ভোরবেলা বাবা বেরোচ্ছে, সম্ভবত ব্ল্যাক ডায়মন্ড ধরবে বলেই, আমার খেয়াল নেই ব্ল্যাক ডায়মন্ড ধরবার জন্য বেরোচ্ছে নাকি অন্য কোনো ট্রেন। মোটমাট 4:30 4:45 হবে, শীতের দিন, নাকি অন্য কোনো ট্রেন, আমার খেয়াল নেই। যাবে ধানবাদে, যেহেতু বাবার ধানবাদেই পোস্টিং ছিল অনেক বছর। তো এইবার বাবা বলছে যে একদম ফাঁকা ঘুটঘুটে রাস্তা, অন্ধকার, আর একটা কুকুর বাবার আগে আগে চলেছে। কিছুটা রাস্তা অবধি সে এলো, আর তারপরে সে কোথায় গেল সেটা বাবাও জানে না। হয়তো ওইটুকু অবধি বাবার সঙ্গে থাকাটা দরকার ছিল বা বাবাকে রক্ষা করাটা দরকার ছিল, সেই জন্যই হয়তো কেউ এসেছিলেন বা শ্রী গুরুদেবই হয়তো ছিলেন। আমরা তো মানে ওপরটা দেখতে পাই, ওপরের দেহটা দেখতে পাই, ভেতরে কে বসে আছে সেটা তো আমরা দেখতে পাই না। তো সেই কারণের জন্য আমরা দেখতে পাইনি বা বুঝতে পারি না। তো বাবা ওইটা বললেন। গতকালও ঠিক তেমনই ওখানে গিয়ে সব সময় মানে ওনার কথা শুনতে পাওয়া এবং সবথেকে আনন্দ হয়েছে ওনার যে চিত্রপটটা যেখানে স্থাপন করা আছে, যে বেদিটা আপনারা দেখছেন, ওখানে ওনার চিত্রপটের সামনে কিছু কার্ড রাখা ছিল।
তো ওখানে এখন যিনি আছেন, তো তিনি আমাকে বললেন যে ঋতুমা যা তো ওই দেখবি যে ওনার ওই চিত্রপটের ওখানে কিছু কার্ড রাখা আছে। তো আমার বারবারই ইচ্ছে হচ্ছিল ওটা তুই নিয়ে আয়। তা আমার বারবারই ইচ্ছে হচ্ছিলো ওই বেদিটা স্পর্শ করে একটু প্রণাম করি, ঠাকুরের চিত্রপটটাকে একটু স্পর্শ করে একটু প্রণাম করি। তো সেই সুযোগটা কেমন অদ্ভুতভাবে ঠাকুর করে দিলেন, যে মুহূর্তে চিত্রপটের মানে সামনে যাওয়ার সুযোগও হয়ে হলো, বেদিটা স্পর্শ করে প্রণামও করা হলো, বেদিটা থেকে কার্ডটা নিতে গিয়ে আমার সুযোগ হয়ে গেল যে ঠাকুরের চিত্রপটটাকেও স্পর্শ করতে পারলাম। আর আমার খুব আনন্দ হলো যে ঠাকুর এটা আমাকে সুযোগ করে দিলেন যে ওখানে দূর থেকে প্রণাম করলেও হয়, তবুও আমাদের একটু মনে হয় যে ওখানটা গিয়ে একটু মাথা ঠেকাবো কি একটু স্পর্শ করব। গত বছর আমরা বেশিক্ষণ আমাদের যেতে দেরি হয়েছিল, তো নাম শুরু হয়ে গেছিলো। আমার মনে একটা আফসোস ছিল, গত বছর এই সময় হয়নি, যখন আশ্রমটা প্রতিষ্ঠা হয়েছিল তারপরে এই অনুষ্ঠানটা হয়েছিল। তো গত বছরে শ্রী গুরুদেবের যে আবির্ভাব তিথি, সেই তিথিতে কিন্তু হয়নি। তো এবারে সেই জন্য শ্রী গুরুদেব আমাদেরকে একটু তাড়াতাড়ি নিয়ে গেলেন, নামটাও শুনতে পেলাম, বেশিক্ষণ থাকতে পারলাম, প্রসাদ নিতে পারলাম, একটু ভক্ত সেবা মানে সবাইকে প্রসাদ প্রসাদ দেওয়া, এই সুযোগগুলো আমরা একটু কাজ করার সুযোগ পেলাম। এখানে কি হয়, পুজোর কাজ একটু করতে পারলে একটু আনন্দ হয় মনটার মধ্যে, আর ভক্ত সেবা করতে পারলে তো আরোই আনন্দ হয়। তো কালকে যাই হোক সবাই মিলে একটু শ্রী গুরুদেবের কথা শোনা হলো, একটু নাম করা হলো, অপূর্ব আনন্দ হয়েছিল। তো লাস্টে আজকে এতগুলো কথা বলার পর শ্রী গুরুদেবের কয়েকটা বাণী বা তিনি যেগুলো বলতেন সেরকম কয়েকটা কথা বলে আজকের এই কথাকে এখানেই বিশ্রাম দেব। সবসময় তিনি বলতেন যে পিতৃদেব ভব, মাতৃদেব ভব, গুরুদেব ভব। তো এটা আবার অনেক সময় বেশিরভাগ সময় তাকে শোনা যেত আগে এই কথাটা বলতেন, মাতৃদেব ভব, পিতৃদেব ভব, গুরুদেব ভব। মাতা সত্য, পিতা সত্য, গুরুদেব সত্য, আর সব পার্থিব রজ। রজ অর্থাৎ এই ধুলো, পার্থিব মানে এই পৃথিবীর রজ। তো পিতা মাতা এই দুজনেই সত্য এবং শ্রী গুরুদেবও সত্য। সবসময় বলতেন যে মা যদি বাবাকে চিনিয়ে না দেয় তাহলে তুমি তোমার পিতাকে জানতে পারবে না। সেই জন্য বাবা মা এক জায়গায় উপস্থিত থাকলে আগে মাকে প্রণাম করবে, তারপর বাবাকে প্রণাম করবে। এবং মা হচ্ছে প্রথম গুরু, কেননা মাই তোমাকে আঙুল ধরে চলতে শেখাচ্ছে, কে তোমার বাবা সেটা বলে দিচ্ছে, কার সাথে তোমার কী সম্পর্ক সেটা তোমাকে বলে দিচ্ছে। এবং প্রথম যে শব্দ আমাদের মুখ থেকে বেরোয় সেটাও কিন্তু এটাই। আমরা মা বলি, আমাদের কান্নার ধ্বনিটা কিন্তু ওরকমই।
তো সেই জন্য এই মাতৃ নাম দিয়েই কিন্তু ঈশ্বর আমাদেরকে পাঠান, সেই জন্য মা হচ্ছে প্রথম গুরু। এবং বারবারই সেবার কথা বলতেন, সেবার উপরে খুব জোর দিতেন, আর শব্দ নির্বাচন, শব্দ প্রয়োগের ওপরে খুব জোর দিতেন। ওয়ে অফ টোন, কাউকে আঘাত দিয়ে কোনো কিছু যাতে না বলা হয় সেই জন্য তিনি বলতেন। এবং গুরুগত প্রাণা হওয়ার কথা বলতেন, বারবারই বলতেন শ্রী গুরুদেবের চরণ ধরলে সব কিছুর ব্যবস্থা হয়ে যায়, সব কিছু হয়ে যায়। এবং চিত্রপট স্থাপনা করারও দরকার পড়ে না যদি হৃদিপটে আপনি তাকে স্থাপন করে রাখেন, যদি হৃদিপটে তাকে বসিয়ে রাখেন, তাহলে কোনো দিনই সেটা করার দরকার পড়ে না, অন্য কিছু বাহ্যিক কোনো আড়ম্বর কোনো কিছুরই দরকার পড়ে না যদি হৃদিপটে স্থাপন করে রাখেন। আর যেটা এই মুহূর্তে মনে পড়ছে সেটা হচ্ছে আত্মবৎ সেবা। মানে ঈশ্বরেরও শীত, যখন আমাদের ঠান্ডা লাগছে তখন তারও ঠান্ডা লাগতে পারে, যখন আমাদের গরম লাগছে তখন তারও ঠান্ডা লাগতে পারে। ওই জন্য ঋতু অনুযায়ী, সময় অনুযায়ী, যে সময়ে যেটা দরকার সেই মতো ভাব সেবা, আত্মবৎ সেবা, এটার উপরে তিনি খুব জোর দিতেন। আর তার মতন আপন কেউ নেই, সবসময় তিনি সেটাই বলতেন যে ঈশ্বরের মতন, ভগবানের মতন আপন কেউ নেই, তিনি তোমার একদম নিজের লোক। বাড়ির অন্য সদস্যদের যেরকম তোমরা ধরো, যেরকম ভাবো, সেরকম তাকেও সেই রকমই মনে করবে। তো যাই হোক, যে কটা কথা এখন এই মুহূর্তে মনে হলো সেটা বললাম। তো আজকের কথাকে আর দীর্ঘায়িত করব না, আজকের কথাকে এখানেই বিশ্রাম দেব। জয়গুরু, জয়গুরু, জয়গুরু।